আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, আজকে দেখিয়ে দেবো খুব সুন্দর সুন্দর বাছাই করা সুপার ডিজাইনের লাক্সারি ফোর পিস ড্রেসগুলা। এগুলা কিন্তু আপনারা একদম অফার দামে পেয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি শপে চলে আসবেন। খুব সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে নূর ক্যাটালগের একটা ড্রেস, হোয়াইট কালারের মধ্যে আছে। কাপড়টা হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে। কাজগুলো দেখেন কি সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, ফুললি ফুল। হাতায় কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে একটা কাজ হবে হাতার মধ্যে। এখানে জরি সুতা প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে মাল্টি কালার সুতা দিয়ে। আর এগুলোর ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, নিচের দিকে কিন্তু অর্গানজার প্যানেল করা আছে, যে প্যানেলটা হচ্ছে অর্গানজার প্যানেল করা আছে। আর এই ড্রেসগুলো আপনারা পাবেন হচ্ছে লম্বায় 44-45, কামিজের যে লংগুলো হয়, আর বডি হচ্ছে আপনার 55+ বডির কাপড় দেওয়া আছে। সো আপনারা নিয়ে আপনাদের মাপ মতো বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড়টা, একদম সফট বাটার সিল্কের মধ্যে পাচ্ছেন একটা ম্যাচিং। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা। এই যে দোপাট্টাতে অল ওভার দোপাট্টা কিন্তু বেশ সুন্দর করে কাজটা করা আছে, খুব সুন্দর করে অল ওভার দোপাট্টায় কাজ করা থাকবে, চমৎকার। কন্ট্রাস্ট পাচ্ছেন পিচ কালার দোপাট্টা। এই যে সুন্দর দোপাট্টা সহ পাচ্ছেন এই ফোর পিস ড্রেসটা। দাম থাকছে কত? এগুলা 1700-1800 টাকা দামের ড্রেস, এখন দিয়ে দিব অনলি আমরা 990 টাকার ধামাকা অফারে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন। চলেন আজকে অনেক ড্রেস দেখাবো এবং সবগুলা ড্রেস কিন্তু আজকে আমরা এই অফারে দিয়ে দিব। এগুলা স্টক ক্লিয়ারেন্স অফার, ঠিক আছে? সো আগে যারা নিছেন, আমরা এর আগে 1190 টাকা অফার দিয়েছিলাম। সো আপনারা মন খারাপ করার কিছু নাই, প্রয়োজন আবার নেবেন, কারণ এগুলো আমাদের স্টক ক্লিয়ারেন্স দিচ্ছি একদম লসের দামে। সো বার্গেনিং আর করেন না, অনেকে কমেন্টস করেন 700 900, বা এগুলো 700 800 টাকা দামের ড্রেস না, এগুলা প্রত্যেকটা 1800 টাকা প্লাসের দামের ড্রেস। এই একটা ড্রেস দেখেন কি সুন্দর বটল গ্রিন কালারের মধ্যে আছে, অল ওভার কিন্তু কাজ করা আছে, ফুললি ফুল। এই যে ম্যাচিং সিকোয়েন্সে কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, নেকে চমৎকার একটা প্যানেল করা আছে চমৎকার ভাবে। আর হাতায় কিন্তু কাজ আছে ভরপুর, একদম হাতায় বরাট করে কাজ করা আছে, নেকের সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ থাকছে হাতাতে। আর হচ্ছে এটা হচ্ছে নিচের পোর্শনটা, খুব সুন্দর করে এখানে অর্গানজার প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা থাকবে, অর্গানজার প্যানেল প্লাস কাটওয়ার্ক করা থাকবে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু পাচ্ছেন ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44-45। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, একদম সফট বাটার সিল্কের মধ্যে আছে ম্যাচিং। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে নেটের মধ্যে, সফট নেট, এটা হবে ওড়নাটা খুব সুন্দর পাচ্ছেন। আর এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে প্যানেল, ওড়নার দুই পাশে প্যানেল লাগাই নিতে হবে। এটা হচ্ছে আপনার প্যান্টের প্যানেল, প্রাইস সেম মাত্র 990 টাকা দাম। পোস্ট করছেন ভাই, কাটলেন কি? পরবর্তী আরেকটা সুন্দর ড্রেস দেখিয়ে দেবো। এই ড্রেসটা দেখেন কি সুন্দর ড্রেস, কালারটা হচ্ছে সিভিট কালারের মধ্যে আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা। এগুলো পাকিস্তানি ভার্সনের ড্রেস বিয়াস। কাজ দেখেন কি সুন্দর করে নেক পোর্শনে কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি দিয়ে। আর দামান পোর্শনের কাজটা কিন্তু আরো বেশি সুন্দর। নিচের দিকে চমৎকার অর্গানজার প্যানেল করা থাকছে, প্লাস কাট ওয়ার্ক করা থাকবে। আর স্লিভসের পোর্শন কিন্তু কাজ হবে, যে সুন্দর করে স্লিভসে কাট ওয়ার্ক করা আছে, প্লাস কাজ করা আছে জামার সাথে ম্যাচ করে। খুব সুন্দর এই ড্রেসটা কিন্তু পাচ্ছেন মাত্র 990 টাকা। স্টক লিমিটেড, স্টক শেষ হয়ে গেলে তো অফার শেষ। সো এই জন্য আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে একটা শেষ হয়ে গেলে আরেকটা আপনারা দেখে পছন্দ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট ম্যাচিং পাচ্ছেন সফট বাটার সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা। এই দেখেন দোপাট্টা কি সুন্দর পাচ্ছেন, একদম সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে পাচ্ছেন দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র মাত্র 990 টাকা, একদম লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে পাচ্ছেন এই যে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 990, একদম ধামাকা অফার। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা ড্রেস, দেখেন কি সুন্দর আরেকটা ড্রেস হচ্ছে এটা। এই যে এটা খুব সুন্দর একটা ড্রেস, চমৎকার কালার, কফি কালারের মধ্যে আছে। অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। এগুলো কাজগুলো হচ্ছে জরি সিকোয়েন্সের কাজ করা আছে। নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, প্যানেলে কিন্তু ম্যাচিং সুতা প্লাস জরি সুতা প্লাস সিকোয়েন্সের কাজটা করা আছে। কাপড় হচ্ছে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে। এটা আপনার হাতায় কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ করা থাকবে হাতার মধ্যে। দেখেন জরি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ফুললি ফুল। আর সাথে হচ্ছে আপনার ইনার প্যান্ট এবং দুপাট্টা পাচ্ছেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা। অল ওভার দুপাট্টায় কিন্তু কাজটা করা থাকবে। দেখেন কি সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, একদম জামার সাথে ম্যাচ করে। প্রাইস থাকছে অনলি অনলি কত? প্রাইস থাকছে অনলি অনলি 990 টাকা, একদম পানির দামে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার করার জন্য। আর যারা পসিবল শপে চলে আসবেন, শপে এসে দেখে নিতে পারবেন। আমাদের অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকা হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর কালার, কলাপাতা কালার। এটা ওই same dress, just colour change, চমৎকার। নিচের দিকে চমৎকার কাট ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্ক এমব্রয়ডারি করা থাকবে, খুব সুন্দর করে কিন্তু কাট ওয়ার্কটা করা, একদম নিখুঁত ফিনিশিং এর এমব্রয়ডারি কাজগুলো করা আছে বিয়াস, চমৎকার ভাবে। সাথে বাকি পার্টগুলো আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড়টা। ইনার গুলো অ্যাটাচ করলে কিন্তু কালার গুলো অনেক সুন্দর পারফেক্ট আসবে আরো। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় dupatta, matching dupatta, all over dupatta জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজটা করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি 990 টাকা, একদম ইতিহাসের সেরা অফার। এসব ড্রেস এসব প্রাইসে কখনোই পসিবল না। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, একদম ব্রাউন কালারের মধ্যে আছে, বাদামি কালার যেটা। দেখেন ড্রেস দেখেন কি সুন্দর, একদম পানির দামে গর্জিয়াস ড্রেস পাচ্ছেন, 4 পিস ড্রেস। নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, এই যে একদম সুতার কাজ করা আছে, খুবই সুন্দর। নেক পোর্শনে চমৎকার এখানে আপনার গিয়ে পার্ল করা আছে, ফুললি ফুল, একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে। এগুলা অর্ধেকেরও কম দামে পাচ্ছেন। এটা হচ্ছে হাতায় চমৎকার একটা প্যানেল করা আছে, নিচের দিকের সাথে ম্যাচ করে কিন্তু সুন্দর করে কাটওয়ার্কটা করা আছে। আর সাথে বাকি পার্টগুলো আমরা দেখিয়ে দিব।
এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সফট বাটার সিল্কের মধ্যে পাচ্ছেন ম্যাচিং। এটা পাচ্ছেন দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা। দোপাট্টা হচ্ছে মাঝখানে মাঝখানে কিন্তু ছোট ছোট করে সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। আর দুই পাশে এভাবে সুন্দর করে কাটওয়ার্ক করা থাকছে প্যানেলের মতো করে। আর এই যে এই দুই পাশে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, একদম লাইট ওয়েট সফট জর্জেটের দোপাট্টা পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি অনলি 990 টাকা। এগুলা 1800 থেকে 2000 টাকা দামের ড্রেস ভিউয়ার্স, মাত্র 990 টাকা দিয়ে পাচ্ছেন। এবার দেখা হচ্ছে এই যেটা আরেকটা সুন্দর ড্রেস, টোটালি ডিফারেন্ট প্যাটার্নের একটা ড্রেস। দেখেন কি সুন্দর কালেকশন, একদম পেস্ট কালারের মধ্যে আছে, মিন্ট পেস্ট কালারের মধ্যে আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এটা কাজের ফিনিশিং এত নিখুঁত। দেখেন এখানে মাঝখানে যে কাজটা দেখছেন, টোটালি এখানে স্টোনগুলো বসানো আছে, প্লাস হচ্ছে এখানে একটা ডিফারেন্ট কালার সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে। আর এটা কিন্তু সেলফ সুতার কাজ করা আছে, এখানে চমৎকার প্যাটার্নের একটা এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর করে, স্টোন প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা এই ড্রেসটা কিন্তু পাচ্ছেন মাত্র 990 টাকা দিয়ে। দামান পোষণের কাজটা দেখেন কি সুন্দর, এখানে মাল্টি কালার সুতার কাজটা করা আছে খুব সুন্দর করে। আর নিচের দিকে চমৎকার প্যানেল করা আছে, অর্গানজার প্যানেল। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ থাকবে স্লিভসের মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে এই ড্রেসগুলোর মধ্যে। প্রাইস থাকছে কত? এটা 1950 টাকার ড্রেস দিয়ে দিব মাত্র 990 টাকা। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একদম ম্যাচিং পাচ্ছেন সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাগুলি থাকবে নেটের মধ্যে, একদম সফট নেট, সুন্দর সফট একটা নেটের মধ্যে পাচ্ছেন দোপাট্টাগুলি, খুবই সুন্দর। এক পাশে মোটা পায়ের করে সুন্দর করে কাজ করা আছে, এগুলো সুতার কাজ করা, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সুতো দিয়ে খুব সুন্দরভাবে। এই যে আবার এই পাশে রেফেল করা আছে, দুই পাশে কিন্তু রেফেল করা থাকবে, আর মাঝখানে এমব্রয়ডারি করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 990 টাকার অফারে পাচ্ছেন। এটার কালার হবে তিনটা। এ হচ্ছে আরেকটা কালার আছে, সুন্দর কালার, একদমই পিচ পিঙ্ক কালারের মধ্যে আছে ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার পাচ্ছেন, প্রাইস সেম মাত্র 990 টাকা। একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ, সাথে পাচ্ছেন কি সেম পাচ্ছেন ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে আছে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা। আর এই নেটগুলো কিন্তু একদমই সফট, খসখসা না, একদম জামার সাথে মিশে থাকবে, একদম সফট নেটের মধ্যে পাচ্ছেন। প্রাইস মাত্র 990 টাকা দিয়ে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে দেখেন কি সুন্দর, ব্ল্যাকটাও কিন্তু নিতে পারেন ভিউয়ার্স, চমৎকার কালার, খুবই সুন্দর। Same dress, just colour change. Wow, ব্ল্যাকটা কিন্তু দামান পোষণের যে কাজটা দেখেন কি সুন্দর, এই যেটা যে দামানের যে কালারটা লাগছে কি সুন্দর দেখাচ্ছে, যে আপনার মাল্টি কালার যে কম্বিনেশনটা, ব্ল্যাক কালার স্টোন পাথর দেওয়া আছে, নিচে কিন্তু সুন্দর করে এখানে প্যানেল করা আছে, প্যানেল হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুব সুন্দর ড্রেস। প্রাইসটা কত? মাত্র 990, 1950 টাকার ড্রেস মাত্র 990 টাকা, ইনার এবং প্যান্ট। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না এবং নেটের ওড়না, সফট নেট, প্রাইস মাত্র 990 টাকা। এবার দেখাবো বারিশের ড্রেস। বারিশের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর। এগুলা কিন্তু আমরা অফার দিচ্ছি মাত্র 990 টাকা। এগুলা 1850 টাকার ড্রেস, কি সুন্দর দেখেন। এটা হচ্ছে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে হবে। এই যে খুব সুন্দর করে কাজ করা আছে অল ওভার সুতা দিয়ে, প্লাস হচ্ছে স্টোন বসানো আছে। ফুললি জামার মধ্যে কিন্তু স্টোনগুলো বসানো আছে। এই জারকান স্টোনগুলো দেখেন কি সুন্দর করে কাজগুলো আছে, একদম নিখুঁত ফিনিশিং এর কাজ হবে খুব সুন্দরভাবে। এই যে নিচের দিকে চমৎকার মোটা একটা প্যানেল করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস স্টোন বসানো আছে ফুললি ফুল জামার মধ্যে। আর এটা ব্যাক পোর্শনে কাজ থাকবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ থাকবে ব্যাক পোর্শনের মধ্যে। এই যে হালকা করে ব্যাক পোর্শনে কাজ আছে এবং নিচের দিকে কিন্তু প্যানেল করা আছে ব্যাক পোর্শনটাতে। চলো এটার বাকি পার্টগুলো আমরা দেখিয়ে দিব। এই ড্রেসটাও কিন্তু আপনারা পাচ্ছেন বারিশের মাত্র 990 টাকা দিয়ে, এবং হাতায় কাজ আছে এটার মধ্যে। আমি একটু দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ড্রেস ভালোভাবে। এটা হচ্ছে হাতায় কাজ হবে খুব সুন্দর করে। আর এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এই যে বড় দোপাট্টা, এই যে কাজ করা আছে অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে বেশ খুব সুন্দর করে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 990 টাকা। এটা কালার হবে এই একটা খুব সুন্দর একটা জাম কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস সেম, মাত্র 990 টাকা দিয়ে পাচ্ছেন এই কালেকশনগুলো। দেখেন কি সুন্দর কালেকশন, অল ওভার কিন্তু কাজটা করা আছে ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বড় ওড়না, প্রাইস সেম মাত্র 990 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে আপনারা লাস্ট কালার যেটা ব্লু কালারটা, এই যে দেখেন সুন্দর, এটাও কিন্তু নিতে পারেন। একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, মাত্র 990 টাকা দাম। বারিশের কালেকশনগুলো পাচ্ছেন 1850-এর কালেকশন মাত্র 990 টাকা দিয়ে, ইনার এবং প্যান্ট। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, প্রাইস মাত্র 990 টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন আমাদের কাপড় বিডিতে, ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।